ইসলামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। জানা গিয়েছে, ইসলামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মিলনপল্লী এলাকায় গ্রিন সিটি প্রকল্পের মাধ্যমে রাস্তার ধারে সোলার স্ট্রিট লাইটের ব্যবস্থা, কমিউনিটি হল ঘরটি মেরামতের মাধ্যমে উন্নত মানের করার পাশাপাশি মিলনপল্লী মোড়ে একটি বসার জায়গা করার কাজের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। এই উন্নয়নমূলক কাজে খুশি ওয়ার্ডের বাসিন্দারা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে ইসলামপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান জ্যোতি, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা সাহা দাস, কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম দাস সহ একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
তো টোটোর উপরে একটা বিধিনিষেধ করা হয়। ট্রাফিক বলতে তো স্টেট হাইওয়ের উপরে টোটো, ninety percent traffic toto, ten percent others. তো প্রত্যেকবারই পুজোর আগে পুলিশ বিভাগ থেকে এই ট্রাফিকটাকে একটা কন্ট্রোল করা হয়, একটা বিধিনিষেধ করা হয় যে এই রাস্তা দিয়ে এখানে আস আসবে না। তো সেটা প্রত্যেকবারই করা হয়, এবারও করা হবে। রাস্তাটা চওড়া হচ্ছে, এখন আবার ওয়াইডেনিংয়ের কাজটা যেটা হচ্ছে সেখানে পেভার ব্লক বসানো হবে। আশা করছিলাম, আমরা তো টার্গেট দিয়েছিলাম যে পূজার আগে শেষ করতে হবে, তো যা আছে পুজো মানে টাউন এরিয়ার মধ্যে হয়তো পূজার আগে শেষ করতে পারবে, কিন্তু এটা তো বাইপাস টু বাইপাস হচ্ছে, হয়তো একটু আরও সময় লাগতে পারে।
হুম
আপনাদের মাধ্যমে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ইসলামপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপূজা আমরা সবাই আনন্দের সঙ্গে দুর্গাপূজা পালন করব, সবাই মিলেমিশে। মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, তো এটা দুর্গোৎসব। এখানে আমাদের কাউন্সিলর যিনি উনি ছিলেন, কাউন্সিলর প্রতিনিধি বিক্রম আছে, রণজিৎ রণ আসছিল, আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন, এক্সিকিউটিভ অফিসারও ছিলেন, আর স্থানীয় যারা গণমান্য ব্যক্তিগণ আছে সবাই ছিলেন। আজকে এই কমিউনিটি হলটা সংস্কার করা হয়েছে, পুনর্নবীকরণ, রিনোভেশন রিনোভেট হয়েছে। আজকে হাইমাস্ট লাইটও এখানে আমরা উদ্বোধন করলাম, একটা বসার জায়গা এখানে হবে। কয়েকদিন আগে গ্রিন সিটির অনেকগুলো ইলেকট্রিক পোলও লাগানো হয়েছে। আশা করছি আরও যেগুলো কাজ বাকি আছে চোদ্দো নম্বর ওয়ার্ডে আমরা সবগুলোই করে উঠতে পারব।
চোদ্দ নম্বর ওয়ার্ডের সবচেয়ে বড় একটা সমস্যার কথা এর আগে আপনার ভাষাতে উঠে এসেছিল যে দ্বিধাবিভক্ত রেল লাইন দিয়ে পানীয় জল অমৃত ভারতে করার পরিকল্পনা চলছিল, সেই কাজটা কতদূর এগোলো?
হ্যাঁ, সেটাও কাজ ডিপিআরও হয়ে গেছে, টেন্ডার হচ্ছে। টেন্ডার একবার একবার প্রথম কলে ওএইচআরের জন্য প্রথম কলে কেউ বিড করেনি, সেকেন্ড কল আবার হয়েছে, হচ্ছে, হয়ে যাবে, অসুবিধা নেই। এলাকাতেই আমৃত্যু প্রকল্পে জল, পানীয় জলের ব্যবস্থা করা হবে গোটা পৌরসভা এলাকা।
Thank thank you sir.
ভালো লাগছে, মানে আমাদের যার তত্ত্বাবধানে আমরা আছি, আমাদের কানাইলাল আগরওয়াল সাহেবের নেতৃত্বে, ওনার আশীর্বাদে এখনও পর্যন্ত যেদিন থেকে আমরা দায়িত্ব পেয়েছি একদিনও কাজ বন্ধ হয়নি এই ওয়ার্ডে। আমরা চাই এভাবেই আমরা কাজ করে যাই ওনার আশীর্বাদ নিয়ে। আর চোদ্দো নম্বর ওয়ার্ডের মানুষ যেভাবে ওনার আশীর্বাদ রেখেছে, আশীর্বাদ রাখবে এই আশা করছে।